একটা উৎসবের মতো হচ্ছে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
তো আবার শুরু হলো। তো আমাদের শামীম ভাই নিজেই কাজ শুরু করে দিয়েছেন, দেখি এবার কি হয়।
হ্যাঁ, ঢেলে দেন। বিসমিল্লাহ। পাতিলি হাঁড়িটা অনেক মানে মাশাআল্লাহ খুব সাদা হয়েছে এবার।
এই লড়ানোর কারণে এত বেশি হয়।
ঢেলে দেন, ঢেলে দেন, ঢেলে দেন।
আচ্ছা, ওইটার সেটিং হয়ে যাবে। আপার ধারণা নড়াচড়া একটু বেশি হচ্ছে, আর এবার একটু মুড়ির পরিমাণও কম আছে।
আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে এবার।
শামীম ভাই এই অভিজ্ঞতা বলেন, এই যে নিজ হাতে।
ফাইন। আমি এটা নিয়ে তিনটা নাড়া দিয়েছিলাম, তিনটার মধ্যে এটা বেস্ট কোয়ালিটি হয়েছে।
এই আমাদের সবার একটু অভিজ্ঞতার প্রয়োজন আছে।
হ্যাঁ, এই মুড়িটা আমার খুব ভালো লাগতেছে, একদম পোড়াও নাই, একদম ঝকঝকে হয়েছে।
দেখি আর একটু ভালো করে দেখাই। দর্শক সকলকে শুভেচ্ছা জানাচ্ছি ভেজাল ফুডস এর থেকে। তো আমার সঙ্গে এই মুহূর্তে আছেন শামীম ভাই। শামীম ভাই, নতুন, ওয়ালাইকুম আসসালাম, নতুন যাত্রা নিয়ে যদি বলেন।
আসসালামু আলাইকুম। নতুন যাত্রা, আমরা বলেছিলাম যে আমরা গ্রামের একেবারে প্রাচীন একটা কৌশল, মাটির হাঁড়িতে বালি আর মাটির পাতিলে চালের গরম করে চালকে মাটির হাঁড়িতে যে বালু, তার মিশ্রণে যে মুড়ি হয়, এটা মা এবং চাচিদেরকে দেখেছি। সেই কৌশলটাকে আমরা প্রয়োগ করে একেবারে রাসায়নিকহীন,
রাসায়নিক মুক্ত হীন, হ্যাঁ
রাসায়নিক মুক্ত একটা নির্ভেজাল মুড়ি শহরের মানুষের হাতে তুলে দেওয়ার জন্য, এই যে সামনে রোজা আছে, এই রোজাকে কেন্দ্র করে আমাদের এই আজকের উদ্যোগ, আমরা মুড়ি ভাজা শুরু করলাম। ইনশাআল্লাহ পুরো রোজায় যাতে আমরা এই মুড়িটাকে শহরের মানুষের হাতে পৌঁছে দিতে পারি।
সবাই দোয়া করবেন, খুব এক্সাইটেড আমরা। শামীম ভাই বলেন কি, আমি তো খুব এক্সাইটেড।
হ্যাঁ, আরে এই দৃশ্য তো 10 বছর 15 বছর আগে দেখছি, মনে আছে নাকি? আমার তো খুব ভালো লাগতাছে।
হ্যাঁ,
চালটা লাল ছিল তো, মুড়িটা একটু লাল লাল হয়ে আসছে।
লাল লাল হয়ে আসছে। আর প্রথমবার তো আস্তে আস্তে আরো কালার সুন্দর হবে।
হ্যাঁ, এরাও মনে হয় মিনিমাম 5-7 বছরে ধরে নাই কা।
হ্যাঁ, দর্শক জমে গেছে অনেক। আসলে মানে এক অন্যরকম উত্তেজনা। আসলে ওনারাও অনেকদিন ধরে কাজ করেন না, তো আমাদের উৎসাহ উদ্দীপনায় ওনারাও আমাদের অংশীদার হলেন। দর্শক, অনেক বছর পর আমি নিজেই আর কি একদম গরম মুড়ি দেখছি। শামীম ভাই,
আমি বিস্মিত।
আপনি বিস্মিত, এই কালার গুলো আসলে সাদা হবে তো প্রথমবার, তো অনেক কিছুই আছে যে ব্যাটে বলে মিলবে না।
হ্যাঁ,
তো আশা করি দ্বিতীয়বার বা তৃতীয়বার গিয়ে আমরা প্রপার কালারটা পাবো।
ইনশাআল্লাহ।
আর যে কথা বলছিলাম, আসলে আপনি বলছিলেন যে এই যে চুলা জ্বললো এটা যেন পুরো রোজা জ্বলে থাকে, তো আমি চাচ্ছি যে এটা যেন একদম কন্টিনিউ চলতে থাকে, কারণ মানুষ সবসময়।
এটা এটা হচ্ছে যারা খাবে, যারা নেবে তাদের উপর অনেকটা ডিপেন্ড করতেছে যে তারা আমাদেরকে কতটুকু অ্যাকসেপ্ট করবে, এই মুড়িটা তারা খাবে না রাসায়নিক মিশ্রিত মুড়ি খাবে, এটার উপর ডিপেন্ড করতেছে।
না না অবশ্যই খাবে, কিন্তু আমাদের একটু আচ্ছা আমি নিজে একটু খেয়ে দেখি আগে। বিসমিল্লাহির রহমানির রহিম। মুড়ি তো রেগুলার খাই, বাড়িতে গেলে আমার মা এগুলো খাওয়ায়, কিন্তু অনন্য, অসাধারণ।
হ্যাঁ, খামো আমি, আলহামদুলিল্লাহ।
অফকোর্স।
বিসমিল্লাহির রহমানির রহিম।
নাবিলা আসো, মুড়ি খাবে আসো।
সত্যি মুড়িটা দেখতে লালচে মনে হচ্ছে, মুড়িটা আসলে অনন্য।
এখন এর মধ্যে অনেক ঝামেলা আছে, বিশেষ করে এটা নিবেন না,
এই মুড়িটা যে ভর্তা বানায় না ইফতার সময়, এই মুড়িটা ভাজলে যে ওই যে কিছুক্ষণ পরে মুড়িটা যে আমরা বলি তেনায় যায়, উল্টায় যায়, সেটা হবে না কিন্তু, সেটা একেবারে লং টাইম এটা একটু আর কি রাখা যাবে।
তেনা যায়, নেট দিয়ে যায়, গরম। নাও, তোমাকে কিন্তু এখন ক্যামেরায় দেখা যাচ্ছে, তুমি বলো কেমন লাগলো?
কেমন লাগলো?
সেই
দারুণ।
এভাবে দেখাও, এভাবে দেখাও, আবার দেখাও, বলো কেমন লাগছে?
কেমন লেগেছে?
সেই Excellent, thank you.
এক্সিলেন্ট।
দ্বিতীয়বারের মতো মুড়ি হচ্ছে, তো এখন আশা করছি কালার আগের চেয়ে ভালো হবে, বাকিটা দেখা যাক। এখনই ঢালবেন। ওয়াও, এই তো অনেক ইমপ্রুভ হয়েছে, অনেক সুন্দর। মানে এর আগের বার যে সাদা হয়েছিল তার তুলনায় এখন বেশি সাদা হয়েছে। তৃতীয় পর্বের কাজ চলছে, বালি সম্ভবত চলে আসছে, এখনই মিক্স করা হবে চালের সঙ্গে বালি। এই হচ্ছে চালের কালার। তো আমি এটা জানতাম না, ওনারা আবার কিছুটা রসুন দিয়েছেন। তো আসলে আমাদের এলাকায় রসুন দিতে দেখি নেই, ওনাদেরকে দেখলাম রসুন দিচ্ছেন। রসুন দিলে এটা আলাদা নাকি ঘ্রাণ আসে, সেই জন্য দেয়া। আর বালি চুলো হচ্ছে ওইটা, বালি হয়ে আসছে, এটা এখনই আবার মিক্স করবেন তৃতীয়বারের মতো। হ্যাঁ, এবার মিক্স হচ্ছে, এখন এদিকে নিয়ে আসবে। আসেন, নিয়ে আসেন। আমার মনে হয় জায়গাটা একটু ব্যাকওয়ার্ড হয়ে গেছে, ওই পাতিলটা এই পাশে রাখলে মনে হয় বেশি ভালো হতো। নিয়ে আসছে। আমার সবচেয়ে মজা লাগে এই মুড়ি ঘূর্ণাটা, এটাই মনে হয় কষ্টের কাজ। এটা তৃতীয়বারের মতো দিচ্ছে এবার। হ্যাঁ, বেশিরভাগই তো পড়ে গেল।
নাড়া দিতে পারে না, এই উপরেটা ধরে নাড়া দিতে পারে হয়েছে। আমরা তো নতুন, আর আমরা তো এই কাজ কখনো করিও নাই, কিন্তু ওনারা করতেন, তো ওনাদের অনেকদিন প্র্যাকটিস নাই, তো প্র্যাকটিস না থাকলে যেরকম হয় ওরকমটাই হচ্ছে আর কি,
না না, দেখেছি ছোটবেলায়, এই আর কিছু না। হ্যাঁ, জাস্ট অঙ্কের মতো হচ্ছে, দু একটা ভুল হচ্ছে, পরে ইনশাল্লাহ প্র্যাকটিসে সব মিলে যাবে।
মিলে যাবে।
<chuckles>
আর আমাদের একটু দুর্বলতাও আছে, সেটা হচ্ছে প্রথমে বা শুরুতে অনেক কাজই আমরা মানে সফলভাবে করতে গেলে যেসব উপকরণ দরকার সবকিছু আমরা সামাল দিতে পারি নাই, সেটা হচ্ছে যে সময় এবং সুযোগের অভাবে এবং অনেকটা না জানার কারণে।
হ্যাঁ
যেমন আমরা চুলা এটা নিয়ে আসছি একেবারে নতুন টেম্পোরারি, ওই পাশে চুলাটা ছিল, এই পাশে টেম্পোরারি।
হ্যাঁ হ্যাঁ।
তারপর হাঁড়ি পাতিলও আমরা নিজেরা গিয়ে কিনে আনছি। একটু হাঁড়ি পাতিল নিয়ে বলবেন, কারণ হাঁড়ি পাতিল খুঁজতে গিয়ে কিন্তু আমাদের অনেক কষ্ট হয়েছে
যে হাঁড়ি পাতিল আসলে যেসব কুমোর বা ওই যে পালরা বানায়, আমরা ওইসব কুমোরদের খুঁজতে গিয়ে কুমাররা মানে এখন অনেকে কাজ ছেড়ে দিয়েছে, কেউ বানায় অন্য কিছু বানায়, ফুলের টব, মানে রানিং যেগুলো আছে এগুলা তো কেউ নেয় না, সেজন্য বানায়ও না।
সেগুলা।
তো অনেক খোঁজাখুঁজির পর মাত্র এই দুইটাকেই পেয়েছিলাম, বলছে এই দুইটাই আছে, নিলে এই দুইটা নিয়ে যান। তো
আচ্ছা, যদিও তাদের কিন্তু প্রচুর কাজ, কিন্তু এই টাইপের কাজ এখন গ্রামগঞ্জেও খুব একটা হয় না, যে কারণে তারা
হ্যাঁ, এই যে মানুষ কষ্ট স্বীকার করে আর কি মুড়ি ভাজে না তো।
ভাজে না। আর এটা কিন্তু ভীষণ কষ্টের কাজ। সেটা হচ্ছে যে এই যে এখানে যাদের দেখতে পাচ্ছেন অনেক মানুষ মিলে কিন্তু কাজটা করতে হচ্ছে এবং সবাই খুব এক্সাইটেড, ওনারা অনেকদিন পর করছেন।
জি
এজন্য এই যে মেশিনের যে মুড়ি আর এই মুড়ির মধ্যে, মেশিনের মুড়ি আর এই মুড়ির মধ্যে গুণগত যেমন পার্থক্য আছে, একইভাবে কষ্টের ব্যাপারও আছে, কারণ এটা তো অটোমেটিক মেশিনে হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, অনেক মানুষের কষ্ট। না,
তো যে কারণে এখানে হাতের ছোঁয়া আছে, দামও তো অনেক বেশি হবে।
হ্যাঁ, সেক্ষেত্রে ভালো জিনিস খেতে গেলে আর পিউরিটি বজায় রেখে যদি আপনি কিছু হাতে পেতে যান, তাহলে তার ভ্যালু তো একটু বেশি হবে, এটা স্বাভাবিক। খেয়ে দেখলাম টেস্টটাও অসাধারণ, ঠিক আছে। তো আমার প্রত্যাশা অনুযায়ী মুড়িটা আরেকটু সাদা হবে, ঠিক আছে, তবে এটাও একটা আকর্ষণীয় কালার, ঠিক আছে। আর ধবধবে সাদা হতে গেলে ওই যে কারখানায় যেতে হবে, রাসায়নিক মিশ্রিত মুড়ি খেতে হবে, ঠিক আছে।
জি জি জি।
এই হলো।
আর এই যে দুইটা কিন্তু পুরা থাকবে, কেন থাকবে?
হ্যাঁ হ্যাঁ, এটা হাতে ভাজা তো, মেশিন না।
যেহেতু এটা অটোমেটিক মেশিনে না, যে সমান তাপমাত্রা বা সমান ভাবে এটা হবে না, একটু এদিক সেদিক হবেই।
হ্যাঁ, হবে না,
তো সেই কারণে এটা আমাদেরকে মেনে নিতে হবে,
যেহেতু ম্যানুয়ালি, এটা তো মেশিন না যে প্রত্যেকটা মুড়ির সাইজ এবং কালার একই রকম হবে না।
কালার একই রকম হবে। আচ্ছা শামীম ভাই, একটু দাম নিয়ে ধারণা দেন, কারণ অনেকে হয়তো যোগাযোগ করবে,
হ্যাঁ, দামের বিষয়টা আমি এখনো করতে পারছি না, কারণ হচ্ছে যে কস্ট হচ্ছে এটা ডিপেন্ড করবে একবারে প্যাকেজিং শেষ পর্যায়ে যায় যে কত দাম ধরলে ভোক্তার সুবিধা হবে, আমরাও দিতে পারবো।
আমাদেরও কিছু থাকবে এরকম।
হ্যাঁ, কারণ যারা কাজ করতেছে তাদের পারিশ্রমিক এবং ভোক্তার অধিকার রক্ষা করে আমার যদি সামথিং প্রফিট থাকে, ইনশাআল্লাহ আমি এটাকে কন্টিনিউ করে যাব।
তাহলে আমি একটু বলি, কারণ এখানে যেমন চালের দাম আছে, ওনাদের শ্রমের ভ্যালু আছে, লাকড়ি কিনা বা আনুষঙ্গিক অনেক ব্যাপারই আমাদের কেনাকাটা করতে হয়েছে, সব মিলে হয়তো প্যাকেজিং হওয়ার পরে আপনি আর কি নির্ধারণ করতে পারবেন যে কত টাকায় সেল করলে ভোক্তা পর্যায়ে পৌঁছানো সম্ভব এবং নিজেরও কিছু থাকবে আর কি।
হ্যাঁ জি জি।
তো সেইটা বিবেচনা নিয়েই আপনারা যদি কেউ এই মুড়ি অর্ডার করতে চান তাহলে ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে শামীমের সঙ্গে কথা বলে অর্ডার করতে পারেন। বিশেষ করে
ও সাথে আবার আমাদের কিন্তু আখের অথেন্টিক গুড় রয়েছে, একদম পিওর।